প্রায় ৬০ থেকে ৭০ বছর ধরে বসবাস করে আসছেন Bagerhat এর কচুয়া উপজেলা সদরের বাজার এলাকার বাসিন্দারা। সরকারের কোষাগারে দিয়েছেন নিয়মিত খাজনা। তবে হঠাৎ করে উপজেলা সদর ভূমি অফিস গত ৫ বছর ধরে খাজনা না নেয়ায় দুশ্চিন্তায় পড়েছেন তারা। জমির খাজনা না দিতে পেরে জমি বিক্রি ও জমি জামানত রেখে ঋণও মিলছে না ব্যবসায়ীদের। এলাকাবাসী জানান, কোনো তথ্য না জানিয়েই সরকারি পেরিফেরির আওতায় আনা হয়েছে বাজারের একাংশ। কোন ব্যক্তির কত অংশ এর মধ্যে পড়েছে তাও জানাচ্ছে না ভূমি অফিস। অথচ সিএসআরএস পর্চা অনুযায়ী জমির মালিক তারাই। এ নিয়ে বিভিন্ন দফতরে যোগাযোগ করা হলেও মিলছে না কোনো সমাধান।
দাদার সম্পত্তি বলতে পারেন এটা, কিন্তু আমরা যেই খাজনা নিতে যাচ্ছি সেই সময় আমাদের বলতেছে কি আপনারা খাজনা দিতে পারবেন না, পেরিফেরির মধ্যে এটা অন্তর্ভুক্ত হয়েছে।
খাজনা দিচ্ছি আমরা ২৬ বছর, এই ৪ বছর আমরা এই জায়গায় খাজনা দিতে পারি নাই।
কতটুক নিছে কিবা না নিছে আমরা কিছুই জানি না।
আমি একটা জায়গা বিক্রি করব, এই খাজনা দেওয়ার জন্য আমি জায়গাটা বিক্রি করব, আমি আসছি খুব অসহায়ের ভিতরে।
নূতন করে কিছু স্থাপনা করতেও যাই, সেটাও বাধাপ্রাপ্ত হয়।
সাময়িকভাবে উন্নয়ন কার্যক্রম স্থগিত হয়ে আছে, এর একটা দ্রুত সুরাহা হওয়া চাই।
ব্যবসায় যদি কেউ মন্দা হয় আমরা পারতেছি না সেই জায়গা বিক্রি করতে, যাদের আমরা আমাদের সিসি লোন আছে সেখানে কিন্তু আমরা রেনুয়ালও করতে পারতেছি না।
এ নিয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি ভূমি বিভাগের কোনো কর্মকর্তা। তবে শীঘ্রই সংকট সমাধানের আশ্বাস জেলা প্রশাসকের।
পেরিফেরিভুক্ত জমির বাইরে অন্য জমির খাজনা যাতে দিতে পারে সে বিষয়ে আমি উদ্যোগ গ্রহণ করব। আর একই সাথে কার কতটুকু জমি বাজারের মধ্যে এসেছে এবং কতটুকু ফাঁকা আছে এটি যদি আমরা জানাই দিতে পারি তাহলে তার জন্য সুবিধা হবে।
প্রায় ১০ একর জমির ওপর গড়ে ওঠা কচুয়া উপজেলা সদরের এই প্রধান বাজারে ৫ শতাধিক ব্যবসায়ী ও জমির মালিক রয়েছেন। সময় সংবাদ, Bagerhat.